গাইস দেখো, এদেরকে আমি যখনই নাম জিজ্ঞাসা করি বাট এরা নামও বলে, বাট নাম বলার পরে আমি তাদেরকে বলি যে তোমরা কি উল্টে টিক বাজিয়ে দিতে পারো, তখনই সবাই বলে হ্যাঁ আমরা উল্টে টিক বাজিয়ে দিতে পারি। বাট দেখো এটুকু এটুকু পিচ্ছিরা ভাই উল্টে টিক বাজিয়ে দেবে। তো একবার যদি বাইচান্স যদি ঘাড় একটু এমন তেমন হয়ে পড়ে তাহলে এদের কি হবে? তো চলো আজকের ভিডিও শুরু করা যাক ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে। তো চলো ফার্স্ট অফ অল এদের নাম জিজ্ঞাসা করি যে এদের প্রত্যেকজনের নাম কি। তো চলো তাদের নাম জিজ্ঞাসা করি।
তোমার নাম কি?
শিমুল।
তোমার নাম?
বাইজিদ।
তোমার নাম?
মারুফ।
তোমার নাম?
জিয়াম।
তোমার নাম?
জুবায়ের।
তোমার নাম?
জয়।
তোমার নাম?
সিয়াম।
তোমার নাম?
রিশান।
আর তোমরা কি উল্টি টিক বাজিয়ে দিতে পারো? আচ্ছা তাহলে আমি হচ্ছে গা তোমাদেরকে লাইন দাঁড়াতে বলছি, তোমরা সবাই উল্টি টিক বাজিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা তাহলে সব লাইন দাঁড়াও, যাও ওই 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 সাইডে যাও, ওই সাইডে যাও, সবাই ওই সাইডে যাও। আজকে দেখবো যে আসলে এদের প্রতিভা দেখবো যে এরা কিরকম উল্টি টিক বাজিয়ে দিতে পারে। আর সবাই লাইন দাঁড়াও, লাইন দাঁড়াও, সবাই লাইন দাঁড়াও, একজন একজন করে আসবে। এই সবাই লাইন দাঁড়াই যাও, একজন একজন করে আসবে, ঠিক আছে? আমি ওখানে যাচ্ছি, ফাঁকে যাচ্ছি, একজন একজন করে আসবে। এই ছোট্ট ছাত্রী, তুমি কি করো? এখানে কি করতেছো? কি করতেছো? এই যে ছোট্ট ছোট্ট। হ্যাঁ রেডি। আচ্ছা বর্তমান তাহলে তো এনে তো হলে কেন পানি কমে গেছে, পানি মেলা দূর, এনতেন লাভ দিতে পারবে না সব। হ্যাঁ বুঝো, এনতেন লাভ দিতে পারবেন তো, এত দূর রোমা পানি মেলা দূর। হ্যাঁ রেডি, 1 2 3, সবাই আসো, একজন একজন করে আসো। ওহো একটা হয়েছে, সেই ভালো লেভেলের টিক বাজে হয়েছে। হ্যাঁ আসো, একজন আসো। ও মাই গড, এটা এটা হয়েছে, সবাই তো পারে দেখছি। আসো, ওই ছোট পিচ্চিরা কি পারবে? আসো আসো, কি টিক বাজিয়ে দিতে পারবি? ওরে বাবা, সবাই টিক বাজিয়ে দিচ্ছে, ওরে কি রে। আসো। ও মাই গড, এও টিক বাজিয়ে দিচ্ছে, আসো। ও না, এটা পারলো না, এটা পারে না। আসো। আরে ছোট ভাই পারে না, আসো আরেকজন। ওরে বাবা, এটা তো আরো সুন্দর হয়েছে, আসো।
তো গাইস আজকের ভিডিও আমি শেষ করতেছি এই পর্যন্ত আজকের ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অলমোস্ট কি করতে হবে জানো তো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবা, বাই বাই।